হাজিরিন, আজকে যে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করতে চাই, হালাল ও হারাম উপার্জন সম্পর্কে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বৈধ ও হালাল উপার্জনের উপর নির্ভর করা, অবৈধ ও হারাম উপার্জন বর্জন করা একজন মুসলমানের জন্য অন্যতম একটি ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত। কি? হালাল উপার্জন করা আর হারাম থেকে হারামকে বর্জন করে দেওয়া। সম্মানিত হাজিরিন, ফরজ ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত। আমরা তো মনে করি ফরজ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসের রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, মানুষ মরলে জানাজায় শরীক হওয়া, এগুলা হলো ফরজ ইবাদত। কিন্তু হালাল আর হারাম ফরজ ইবাদতের মধ্যে যে অন্যতম ইবাদত, এ সম্পর্কে আমরা একেবারেই অসচেতন, ঠিক কিনা? অথচ যত ইবাদত আছে সবগুলি ফরজ, নফল, সুন্নাহ, মুস্তাহাব, সব ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হওয়া না হওয়া এই হালাল হারামের উপর নির্ভর করে। বলেন সুবহান। তাহলে সমস্ত ইবাদতের মা কি? হালাল হারাম বাছা, হালাল উপার্জন করা, পবিত্র রুজি ভক্ষণ করা, আর হারামকে অবৈধকে বর্জন করে দেওয়া। এটা হচ্ছে অন্যতম একটা ফরজ ইবাদত মুসলমানের জন্য। বলেন সুবহান। আমার বন্ধুগণ, ভাইয়েরা, অনেক ধার্মিক লোক আছে যারা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল, তাহাজ্জুদ গুজার, মাশাআল্লাহ, দাড়ি টুপি পাঞ্জাবি সব ঠিক আছে, সব কিছুর বেলা এত সচেতন, কিন্তু হালাল হারামের বেলা একেবারে অসচেতন। আছে না? নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মাথায় টুপি রাখে, সার্বক্ষণিক দাড়ি আছে, পাঞ্জাবি পরে। লোকটি যখন তার উপার্জনের ক্ষেত্রে চলে যায়, কর্মক্ষেত্রে চলে যায়, ব্যবসা বাণিজ্যে চলে যায়, তখন যেন সব কিছুকে তিনি ভুলে যায়, সব কিছু ভুলে সমানে অবৈধভাবে ইনকামের জন্য পাগল হয়। এমন পরহেজগার লোক জীবনে চোখে দেখছেন? আছে আপনাদের সমাজে? আছে? দেখছেন না? ইনকামের সময় সব ভুলে গেছে। দুই হাজার দুই সাল বা তিন সালের দিকে আমি যখন ঢাকা প্রথমে যাই, বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে আসরের নামাজ পড়ার জন্য ঢুকতেছে, তো একজন ইয়া বড় পাঞ্জাবি জুব্বা, মাথায় রুমালও আছে, একটা ব্রিফকেস খুলে আতর বেশ গেটের সামনে। তা আমি চিন্তা করলাম যে বড় জুব্বাওয়ালা হুজুর, এর কাছে আতরটা লওয়া খুব দরকার, কারণ এত ঠগাইবে না, ভেজাল নেই। আমার খুব বিশ্বাস হয়ে গেল, আমি আতরটা দিব, তার দিকে যাইতেছি। আমার পিছন থেকে আরেকজন লোক, উনিও আতর লওয়ার জন্য যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু ওনার সাথে যে লোক আছে টাইনে ধরতেছে ওনার।